আপনি আবার যাচ্ছেন? বলে দেখো দেখো, এই আমার সুস্থতা হলেও আমার লাভ নাই, কিন্তু আল্লাহ পাকের নবী হয়ে এসেছি, অতএব তাদের কাছে আমার কাজ পৌঁছাতে হবে, তাদের কাছে আমার তৌহিদের বাণী পৌঁছাতে হবে, তবলিগ করতে হবে। তাই তারা মেরে দিলেও মরে যাব, কিন্তু আমার হক আদায় করতে হবে। কেন না আল্লাহ যেন রাজি হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে তাহলে বোঝা গেল নূহ নবীও চাইছেন আল্লাহকে রাজি করতে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে স্বপ্নে দেখানো হলো, তোমার প্রিয় জিনিস যে ওয়াদা করেছিলে ওয়াকাফ করবে, কেন করছো না? সেই ওয়াকাফ কি এলো তার তাদবীর, যে ইসমাইল আলাইহিস সালামকে জবাহ করছেন, যেই জবাহ করার স্বপ্ন দেখলেন, জাগ্রত হয়ে ইসমাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, বৎস আমি স্বপ্ন দেখেছি তোমাকে কুরবানি করছি, তোমাকে জবাহ করছি, তোমার অভিমত কি, তোমার অভিমত কি? তো ছেলে বলছে, ইসমাইল আলাইহিস সালাম বলছেন, আব্বা আপনি যাহা দেখেছেন আমিও তাহা দেখেছি, অতএব দেখা মোতাবেক আপনি আমল করুন, আমাকে সবরকারীদের মধ্যে পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে ইসমাইল নবী বাচ্চা বেলা থেকেও নবী আসেন, বাচ্চা বেলা থেকেও নবী আসেন। হায় হায় হায়, আমার আদম থেকে আমি তো প্রত্যেক নবীকে বাল্য থেকে নবী দেখতে পাচ্ছি, কিন্তু আমার নবীকে আমি 40 বছর পরে নবী দেখতে পাই। তফাৎ কতটা? রাজ কিছু আছে না? দেখা যায় কি রাজ আছে। তো ব্রাদার মিল্লাত, তো ইব্রাহিম আলাইহিস সালাম কি হলো? কথা বলবেন তাহলে আমার কথা শুনবেন কি করে? স্টেজে মজলিসে বসে কথা বলবেন না, আপনি কথা বললে পাঁচজনের কানে যাবে। একান্ত বলা দরকার, উঠে চলে যাবেন, ফাঁকি গিয়ে বলবেন। নবী পাকের মজলিস, আহলে বাইতের মজলিস, এখানে এইটুকু বেয়াদবি হয়ে গেলে আপনার কপাল ফেটে যাবে। ব্রাদার মিল্লাত, ইব্রাহিম নবী আলাইহিস সালাম ইসমাইল নবী আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছেন কুরবানি দিতে। শয়তান রাস্তায় কত বাধা বিঘ্নতা দিল। যারে তোমার বাপের মাথা পাগল হয়ে গেছে বুড়ো বয়সে, তোমাকে কুরবানি দিতে নিয়ে যাচ্ছে, বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি জানলে কি করে আমি শয়তান? বলে জানবো না। যে নবীর উপরে সন্দেহ করে মাথা পাগল হয়ে যায়, বড় বড়ায়। ও তার মানে ইব্রাহিম নবীর মাথা পাগল, বড় বড়াচ্ছে, পাগল হয়ে গেছে। যে নবীর উপরে মাথা খারাপ বলে বা বড় বড়ায় সে শয়তান, বোঝা গেল। আর কলম কাগজের বেলায় বলছে বড় বড়াচ্ছে। ইব্রাহিম নবীর বড় বড় যদি শয়তান হয়, চিনে নিয়েছে, তো আমরা কেন চিনতে পারিনি? তো যাই হোক, ও টপিক পরে আসবে। তো ইব্রাহিম নবীর মাথা খারাপ ইসমাইল আলাইহিস সালাম শুনে সে একটা পাথর মারলো যে তুমি শয়তান, দূর হয় এখান থেকে। তো বাপকে গিয়ে বলছে, তোমার কোনো একটা জ্ঞান কাণ্ড কিছু নেই, তুমি একটা ছোট্ট ছেলে, আল্লাহ কোথায় কি স্বপ্ন দেখেছে, স্বপ্নের কথা কি সব সত্য হয়? বাচ্চাকে কুরবানি দেবে? তাহলে হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একটা পাথর ছুঁড়ে মারলো। বলে আরে নবীদের খোয়াব হচ্ছে ওহি, তুমি এটাকে সন্দেহ করছো, তখন তুমি শয়তান। ওখানে দুজনকে না পেরে শয়তান গেল কোথায়? মা হাজরার ঘরে। মা হাজরা সালামুল্লাহ আলাইহার ঘরে গিয়ে বলছে, ও হাজরা তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো গো, খবর বলি। বলে কি খবর? আগো তোমার স্বামী ইব্রাহিম ইসমাইলকে নিয়ে যাচ্ছে জবাই করতে। বলে এটা কোনোদিন হয় না, বাপ কোনোদিন ছেলেকে জবাই করতে পারে না। বলে আল্লাহর হুকুম হয়েছে ইসমাইলকে জবাই করার জন্য। বলছে আল্লাহর হুকুম হয়েছে তো হোক, তোমার কি হয়েছে? বলে আগে দেখবে এসব বেরিয়ে। বলে কি বেরিয়ে যাব? লা হাওলা লা কুওয়াতা বললে মা হাজরা একটা ইট পাটকেল ছুড়লো। তার মানে যে নবীর বিবিকে যারা ঘর থেকে বের করে তারা হয় শয়তান। মা হাজরা বুঝে নিয়েছেন যে নবীর বিবিকে বের করতে বলা মানে। তা আমরা কি কোথাও দেখতে পাই না জামাল যুদ্ধে? হ্যাঁ, তো যাক, ওখানেও ক্ষমা প্রাপ্তির ব্যাপার মাওলা আলী ক্ষমা করে দিয়েছে এবং নবী পাক ভবিষ্যৎবাণী করেই দিয়ে গেছেন আগে থেকে। জি সত্য কথা বললে একটু কষ্ট লাগবে, কারণ বহুদিন ধরে মেনে আসছি, হঠাৎ ছাড়তে পারিনি। তো এখানে ইব্রাহিম নবী তার ছেলেকে কুরবানি দিতে যাচ্ছে কেন? না আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যান। ইসমাইল নবী কুরবানি হতে যাচ্ছেন কেন? না আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যান। ঈসা রুহুল্লাহ আল্লাহকে রাজি করতে চাইছেন। আরে যে ব্যক্তি, হ্যাঁ, যে ব্যক্তি কোনো গরিব মেয়ের বিবাহ বন্ধন বিবাহতে সাহায্য চাইতে গেলে 500, 1000, 2000 দিতে চায় না, কুঞ্জুসি করে, সেই ব্যক্তি 2-3 হাজার, 2-3-4 লাখ টাকা জোগাড় করে আপনার কি বলে কাবা ঘরের ওই চার কোনা কাবা ঘরের তোয়াফ করার জন্য অত টাকা খরচা করতে যাচ্ছে। বলে হাই সাহেব, হ্যাঁ, একজন গরিব মেয়ের বিয়ের সময় 500 টাকা দেওয়ার তোমার মন চাইলো না, তুমি তাকে 200 টাকা দিলে কোনো রকম বিদায় করলে, আর এখন 3 লাখ টাকা খরচা করে হজ করে এলে বলে আমি মালিকের নিসাব, হজ না করলে আল্লাহ আমার খাতায় গোনা লিখে দেবে, একটা ফরজ আমি মানি না, অতএব এই ফরজ তোমাকে মানতেই হবে। তো কি জন্যে করেছো? না আল্লাহ যেন আমার প্রতি নারাজ না হয়, আল্লাহ যেন রাজি হয়ে যায়। হাজি চাইছে আল্লাহ যেন রাজি হয়ে যায়। শীতের কনকনানি ঠান্ডা, বরফের মতো ঠান্ডা পানি, হু হু করে উজু করে গোসল করে হু হু করে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বুড়ো চাচা নামাজ পড়তে যাচ্ছে মসজিদে, রাস্তা দিয়ে ভাইপো যাচ্ছে, চাচা কোথায় যাচ্ছেন? বলে নামাজ পড়তে। হ্যাঁ গো চাচা, এত ঠান্ডায় বরফের মতো পানিতে উজু করে ঠক ঠক করে চলছো, নিজেকে কাঁপছো, আর তুমি দু রাকাত নামাজ ঘরে পড়লে হয় না, এত ঠান্ডায় তুমি মরে যাচ্ছ, মারা যাবে যে। বলে মারা যাবো যাবো, আল্লাহ তো রাজি হবে। তার মানে নামাজিও চাইছি আল্লাহকে রাজি করতে। ও ভাইজান, রোজা মাস কনকনে আপনার কি বলে উত্তপ্ত লুহ বইছে, রোজা মাস, কলেজা শুকিয়ে যাচ্ছে, ছাতি শুকিয়ে যাচ্ছে, দিল শুকিয়ে যাচ্ছে, ফ্রিজে ঠান্ডা পানি, ফলমূল সব ধরা রয়েছে, কিন্তু পাঁজরা বেরিয়ে গেছে, জান ওষ্ঠাগত বেরিয়ে যায়। আরে রোজাটা ভেঙে দাও না, বলে মারা যায় মারা যাব, আর মাত্র কয়েক ঘন্টা, মারা যায় মারা যাব, রোজা ভাঙবো না। আরে কি জন্য? না আল্লাহ যেন রাজি হয়ে যায়। বোঝা গেল রোজাদার চাইছে যে আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, নামাজি চাইছে যে আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, হাজি চাইছে যে আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, মাওলানা মুফতি চাইছে আল্লাহ যেন আমাদের প্রতি রাজি হয়ে যাক, ইসমাইল রুহুল্লাহ চাইছেন, ঈসা রুহুল্লাহ চাইছেন আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যান, নূহ নাজিউল্লাহ চাইছেন আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যান, ইব্রাহিম খলিলুল্লাহ চাইছেন আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যান, ইসমাইল জাবিউল্লাহ চাইছেন আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যান, আদম সাফিউল্লাহ চাইছেন আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যান। সারা কায়নাত চাইছে যে আল্লাহ যেন আমাদের প্রতি রাজি হয়ে যান। আর সেই আল্লাহ কি চাইছেন? আল্লাহ বলছে আমি চাইছি মুস্তফা যেন আমার প্রতি রাজি হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। আহলে বাইত কি দামন, আহলে বাইত কি দামন, পাক पंजातन की दामन, पाक पंजातन की दामन। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
তো ব্রাদার মিল্লাত, কি বোঝা গেল? নোক্তা নজর, আদম শফিউল্লাহ থেকে সারা বিশ্বের মানুষ আল্লাহকে রাজি করতে চাইছেন যে আল্লাহ যেন আমাদের প্রতি রাজি হয়ে যান। আর সে আল্লাহ কি চাইছেন যে নবী মুস্তফা যেন আমার প্রতি রাজি হয়ে যায়। কোন নবীর জশ্ন মানাচ্ছি না পেটের জন্য দায়বদ্ধতায় এসেছি? সেই নবীর আজকে ঈদ মিলাদুন নবী জশ্নে। তাহলে আমরা চাইছি আল্লাহ যেন আমাদের প্রতি রাজি হয়ে যান। ব্যাস, নামাজ পড়লেই আল্লাহ রাজি, হজ করলেই আল্লাহ।